আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার 6 নভেম্বর আগামী 24 ঘন্টায় আবারও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর এছাড়া দেশের দু এক স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। গত 24 ঘন্টায় শক্তিশালী নিম্নচাপের প্রভাবে দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। কক্সবাজার প্রায় 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে দেখা গেছে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, কুতুবদিয়া, তারপর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায়, সন্দ্বীপ, হাতিয়া সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। তো কেমন থাকতে চলছে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়া? দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে তার সম্পূর্ণ বিস্তারিতভাবে লাইভ আকারে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে সরাসরি আমরা বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, দেশের দক্ষিণাঞ্চলে এখনো মেঘের আনাগোনা রয়েছে। গতকাল একেবারে মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চল টেকনাফ, এদিকে কক্সবাজার, সেন্টমার্টিন, উখিয়া, নাইক্ষ্যংছড়ি বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে গতকাল রাতে। তবে আজকে তুলনামূলক বৃষ্টির মাত্রা কিছুটা কম, মূলত অনেকটাই কম রয়েছে। চকরিয়া, থানচি, লামা, আলীকদম এখানে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা গেছে। কুতুবদিয়া, কক্সবাজারের দিকে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা গেছে। এখানে সাতকানিয়া এবং সাগরের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে রঙ্গাছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর এদিকে বিলাইছড়ি আকাশ মেঘলা রয়েছে। হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, তারপর দিকে খাগড়াছড়ি, দীঘিনালা, মঘিয়াবাড়ি, শিলচর বাজার সহ বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। বেলুনিয়া, ছাগলনাইয়া, তারপর এখানে সন্দ্বীপ, হাতিয়া বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে বা এদিকে দেশের আরও দু এক এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। রংপুর আকাশ পরিষ্কার থাকতে পারে। ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রা কিরকম থাকবে তা জানিয়ে দেবো একটু পরে। এছাড়া এদিকে রাজশাহীর আকাশ ও সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর আকাশ পরিষ্কার থাকবে। যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর সহ। তবে পরের 10 দিন এখানে প্রচণ্ড ঠান্ডা শৈত্যপ্রবাহ কিন্তু আসতে যাচ্ছে। শিবনগর, সাতক্ষীরা, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান সহ আরামবাগ সহ পরের 10 দিন এখানে প্রচণ্ড ঠান্ডা কিন্তু প্রবেশ করতে পারে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আগামীকাল থেকে উত্তরের বাতাস, এখানে উত্তর থেকে কিন্তু বাতাস বইতে পারে এবং দেশের কিছু কিছু এলাকায় কিছুটা আংশিক ব্যবসা গরম অব্যাহত থাকবে। তো আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আসুন এক নজরে দেখে নেওয়া যাক।
আগামীকাল বৃহস্পতিবার 6 নভেম্বর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সকল জেলার উপর না, মাত্র কয়েকটি এলাকা জুড়ে। এখানে রঙ্গাচুরি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, হাটহাজারী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। বিলাইছড়ি, রাঙ্গামাটি কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এদিকে খাগড়াছড়ি, ছাগলনাইয়া, মানিকছড়ি, বেলুনিয়া, দিঘিনালা সহ এখানে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। একেবারে উত্তর অঞ্চলের দিকে ফেনারবাগ, তারপর এদিকে রয়েছে ফেনারবাগ, তারপর ভীষণ বাপুর, নেত্রকোনা বা ময়মনসিংহ বিভাগের কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে চিরাপুঞ্জির উপর, তারপর জৈন্তিয়াপুর, কাদ্দম এই এলাকার দিকে মেঘালয় এখানে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে শিলচরের উপরে বৃষ্টিপাত হতে পারে। ওদিকে খুলনা, মেহেরপুর, রাজশাহী, রংপুর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশেও কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। শুধু দেশের পূর্ব দিকে হালকা মেঘের আনাগোনা এবং বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার 7 নভেম্বর আকাশ পরিষ্কার থাকবে। এরপরে আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 5 দিন বা 7 দিনের আকাশে 7 দিনের আবহাওয়ার পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। তো এবার আমরা সরাসরি একটু মেঘলা মোড়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। ইতিমধ্যে আমরা সরাসরি মেঘলা মোড়ে চলে আসলাম। আগামীকাল বৃহস্পতিবার 6 নভেম্বর নাগাদ দেখুন সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। এদিকে কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে ভোর সকাল 7টা থেকে দেখুন 8টার মধ্যে। এখানে দেখুন খাগড়াছড়ি বা এদিকে রয়েছে ময়মনসিংহ, তারপর জলক্ষেত্র, সরিষাবাড়ি, কালিহাতী, সিরাজগঞ্জ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। বগুড়া, শিবগঞ্জ, তারপর রয়েছে পীরগঞ্জ, চিলমারী, রংপুর, লালমনিরহাট এলাকায় হালকা আকাশ মেঘলা হতে পারে। উত্তর দিকে দালু, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া আকাশ কিছুটা মেঘলা হতে পারে। কিশোরগঞ্জ, কাতিয়াদি, কাপাসিয়া, এখানে রয়েছে নাসিরনগর এবং হবিগঞ্জ, বানিয়াচং আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। সিলেট, তারপর রয়েছে বালাগঞ্জ, এদিকে সরকাই এবং জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং নিলাম বাজারের দিকেও হাইলাকান্দির উপরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে থাকাকাল এই এলাকায় শিলচর দিকে, তারপর এখানে পাথরকান্দি এই এলাকার দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। ত্রিপুরা রাজ্যের আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। আমরাপুর, শিলচর বাজার, আমবাসা, উদয়পুর, আগরতলা আকাশ মেঘলা থাকবে। এদিকে মিজোরামপুরও আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। মূলত দেশের পূর্ব দিকের জেলাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। দেশের মধ্য অঞ্চল, এছাড়া উত্তর, পশ্চিম এবং পশ্চিমবঙ্গ সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে শুক্রবার 7 নভেম্বর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ কিন্তু প্রায় একেবারে পরিষ্কার থাকতে পারে। এবার আমরা চলে যাচ্ছি বায়ু মোডে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে, ঝড়ো হাওয়া, দমকা বাতাস আছে কিনা। ইতিমধ্যে এখনো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে। সতর্ক সংকেত এখনো কিন্তু তুলে ধরা হয়নি, কারণ এখনো কিছুটা ঝড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু অব্যাহত রয়েছে দেশের উপকূলীয় কিছু কিছু জেলার উপর। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে ঝড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু অনেকটাই কমে যেতে পারে। এবং দেখুন বাতাস আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে দেশের উপর উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে। এবং পরবর্তী 10 দিনে নতুন কোনো নিম্নচাপ আসে কিনা, আমরা পরের 10 দিন পর্যন্ত যদি লাইভ ট্র্যাক করে দেখি, বঙ্গোপসাগর আপাতত নতুন কোনো নিম্নচাপ ইতিমধ্যে দেখা যাচ্ছে না। তবে পরবর্তীতে নতুন কোনো পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে আবহাওয়ার কোন কোন জেলার চরম সতর্কতা রয়েছে ইতিমধ্যে দেখুন, আজ দেশের কিছু কিছু এলাকায় ঝড়ো হাওয়া, দমকা বাতাস অব্যাহত রয়েছে, ঠান্ডা বাতাস, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোর উপর দমকা বাতাস রয়েছে। খাগড়াছড়ি সহ ত্রিপুরা রাজ্য এবং খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাস রয়েছে। আগামীকাল থেকে একেবারে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং 7 তারিখ থেকে এখানে বাতাস যে দমকা বাতাস থাকতে পারে। খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শিবনগর, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, শৈলকুপা, পাবনা সহ রাজশাহী বেশ কিছু এলাকায় কিছুটা দমকা কিন্তু বাতাস থাকতে পারে। দেখুন উত্তর দিক থেকে, এছাড়া কৃষ্ণগঞ্জ, এদিকে রয়েছে খাদ্যম, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, ঢাকা, কুমিল্লা সহ সারা দেশের বেশ কিছু এলাকায় উত্তর দিক থেকে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠান্ডা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আগামীকাল থেকে দেশের কিছু কিছু এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, রংপুর বিভাগের সকল জেলার উপর কিছুটা ব্যবসা গরম থাকতে পারে। এই গরম কবে থেকে কমতে পারে দেখতে পাচ্ছি 7 তারিখ, 8 তারিখ থেকে ধীরে ধীরে কমে আসতেছে এবং এখানে ইন্ডিয়া থেকে, ভারত থেকে কিন্তু একেবারে ঠান্ডা প্রবেশ করছে। দেখুন ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা কিন্তু অনুভব হবে। হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, শৈলকুপা, হলদিবাড়ি, গঙ্গাসাগর সহ দেখুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর খুলনা বিভাগের দিকে আগামী 10-11 তারিখ থেকে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, তারপর মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, দিনাজপুর সহ এখানে ক্ষণক্ষণে ঠান্ডা অনুভব হতে পারে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।